এখন সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে মোটামুটি চোদ্দটা হাদিস বর্ণনা করব। এই চোদ্দটা হাদিস এর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দান সদকা মানুষের উপর আগত বিপদ আপদ দূরীভূত করে দেয়। দান করলে, সদকা করলে আল্লাহ তাআলা সকল প্রকার বালা মুসিবত কি করে দেন? দূর করে দেন, দূরীভূত করে দেন। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলছেন, আস-সাদাকাতু তাসুদ্দু সাবঈনা বাবান মিনাস সুই। দান সদকা অশুভ অমঙ্গল বিপদ আপদের সত্তরটি দরজা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তাসুদ্দু বন্ধ করে দেওয়া হয় সাবঈনা বাবান, সত্তরটি দরজা মিনাস সু, অমঙ্গলের। মানুষ জীবন যাপন কালে অসংখ্য অগণিত বিপদ আপদের সম্মুখীন হতেই হয়, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? এই জন্য আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা মুমিনদেরকে কিভাবে বালা মুসিবত থেকে উদ্ধার হতে হবে, বালা মুসিবত পাড়ি দিয়ে এসে সামনে অগ্রসর কিভাবে হবে সেটাও বলে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ বলছেন, ইন্না সাদকা লাতুতফিউ গাযাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সু। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সদকা এটা এমন এক জিনিস, এমন এক পাওয়ারফুল আমল, যেটা রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসন্তুষ্টি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নারাজ, এগুলো নিভিয়ে দেয় আর মন্দ মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। কথা বুঝছেন না? কথা বুঝছেন? সুবহানাল্লাহ বললেন না। এই দান সদকার এমন শক্তি, এমন পাওয়ার রয়েছে। আল্লাহ বলছেন, লাতুতফিউ গাযাবার রাব্বি, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির উপর, কোনো বান্দার উপর অসন্তুষ্ট থাকেন, নারাজ থাকেন, ওই বান্দা যদি কিছু দান করে, সদকা করে, এই দান সদকা করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ নিভে যায়, থেমে যায়। সুবহানাল্লাহ বলেন। মানুষ অনেকভাবে মৃত্যুবরণ করে, আপনারা জানেন, দেখেন, আমি আর ব্যাখ্যা করব না। সকল প্রকার অমঙ্গল, হঠাৎ মৃত্যু, বিপদ আপদে, অ্যাক্সিডেন্টে, আগুনে, পানিতে, বিদ্যুতে, ভূমিকম্পে, নানা রকম ভয়াবহ মৃত্যু থেকে আল্লাহ তাআলা এই সদকার বদৌলতে আপনাকে হেফাজত করবে। বলে আমি সুবহানাল্লাহ বলেন। বিষয় বলছেন, ইন্না সাদাকাতাল মুসলিমি তাজিদু ফিল উমরি।
আল্লাহ নবী বলছেন, সদকা এমন একটি আমল যে আমল করার কারণে মানুষের জীবনে উমরে হায়াতে বরকত দেওয়া হয়। তাজিদু ফিল উমরি, হায়াতের মধ্যে আপনি বরকত পাবেন দান সদকা করলে। কথা বুঝতে পারছেন? এরপরে ওই আল কিবরা ওয়াল ফাখরা, যে বেশি বেশি দান করবে আল্লাহ তাআলা এই দানের বদৌলতে, এই সদকার বদৌলতে অন্তরের অহংকার, দাম্ভিকতা, ফখর, কিবির সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। সুবহানাল্লাহ। মানুষ এমন মানুষ খুঁজে পাওয়া যেত না যে মনের মধ্যে অহংকার নাই, গৌরব নাই, ফখর নাই, দাম্ভিকতা নাই। কি কন, মিথ্যা কথা বললাম না? সত্য আছে? এমন মানুষকে পাওয়া যাবে খুব কম যে অহংকার নাই, নিজেকে গুটিয়ে নিয়েছে, নিজেকে মাটি বানিয়ে ফেলছে, এরকম পাওয়া যাবে? পাওয়া যাবে না, দুষ্কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাদকা এমন একটি আমল যে আমল করলে এই সাদকাকারীর কবর থেকে উত্তপ্ত গরম এবং জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়া হবে। কেউ যদি দান সদকা করে, আল্লাহ রাসূল বলছেন লা তুতফিউ আন আহলিহা, এই সদকার আহার যিনি সদকা করেছে, দান করেছে, তার কবর থেকে হাররাল কবর, কবরের উচ্চতা গরম, কবরের মধ্যে যে গরম হবে, উচ্চতা হবে, অর্থাৎ জাহান্নামের যে আগুন, এই আগুন থেকে এই সদকা তাকে কি করবে? রক্ষা করবে, হেফাজত করবে। আল্লাহ রাসূল বলছেন, কুল্লু ইমরিইন ফি যিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকযা বাইনান নাস। ভালোভাবে বুঝবেন, এখানে আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক ব্যক্তি কুল্লু ইমরিইন ফি যিল্লি সাদাকাতিহি, প্রত্যেক ব্যক্তি তার সদকার ছায়াতলে থাকবে। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউকযা বাইনান নাস, যতক্ষণ না মানুষদের মাঝে বিচার কার্য শেষ হবে। কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষদের হিসাব নেবেন না? নেবেন কিনা? তো যখন হিসাব নিবে তখন কি আপনাদের উপর কি এসি ফিট করবে? সামিয়ানা টানাবে? গাছপালা থাকবে? কিছু থাকবে? থাকবে না। তখন যদি কাউকে বলা হয়, ভাই আপনি রোদটার মধ্যে আধা ঘন্টা দাঁড়ায় থাকেন, তো থাকবে? চিরকে থাকবে? কেন থাকবে না? কষ্ট হবে, ঠিক না ভাই? তো কিয়ামতের ময়দানে কোনো কিছু থাকবে না, কি থাকবে? প্রত্যেক ব্যক্তি কুল্লু ইমরিইন ফি যিল্লি সাদাকাতিহি, যে ব্যক্তি সদকা করছিল দুনিয়াতে থাকা অবস্থায়, এই সকল ব্যক্তি তাদের নিজ নিজ সদকা আয়সা এরকম ভাবে ছায়া দিবে, আর ওই ছায়ার নিচে ওই সদকাকারী ব্যক্তি দাঁড়িয়ে থাকবে।
কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত বিচার বিচার কার্য সম্পূর্ণ শেষ না হবে, বিচার ফায়সালা শেষ হওয়া পর্যন্ত সে ওই ছায়ার নিচে থাকবে। কথা বুঝতে পারছেন ভাই? আল্লাহ বলছেন আর সাদকাতু তুতফিউল খতিয়া, সদকা কি করে দেয়? গুনাহ মিটিয়ে দেয়। সদকা এগুলো কি করে? গুনাহ মিটিয়ে দেয়, মুছে দেয়। কেমন? কামা ইউতফিউল মাউন নার, যেমনই ভাবে পানি আগুনকে নিঃশেষ করে ফেলে, নিভিয়ে দেয়, মিটিয়ে দেয়, ঠিক তদ্রূপ ভাবে সদকা করলে আল্লাহ তাআলা তার গুনাহ কি করে দেন? মোচন করে দেন, ক্ষমা করে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলছেন বা কিরুবি সাদকা ফাইন্নাল বালা লা ইয়াকদি আস-সাদাকা, সকাল সকাল তোমরা দান সদকা করো, সকাল সকাল। কেননা এই বালা মুসিবত, বিপদ আপদ সদকাকে অতিক্রম করে যেতে পারে না। কথা বুঝতে পারলাম? আপনি দান সদকা করবেন, একটা বালা মুসিবত আসবে, বিপদ আপদ সম্ভব না, কারণ ওর পাওয়ার বেশি, দানের পাওয়ার বেশি, শক্তি বেশি। ওই বালা মুসিবত আইসা ওই দানের সাথে সৎকার সাথে টক্কর দিতে পারবে না। আল্লাহু আকবার। এরপরে আমাদের শয়তান একটা, আর বলছিলাম না, শয়তানের মানুষদের অন্তরে ভয় দেয়, সম্পদ দান করিস না, কমে যাবে, কমে যাবে, দরিদ্র হয়ে যাবে। এখানে আল্লাহ বলছেন মা নাকাসা মালু আবদিন মিন সাদাকাতিহি, আল্লাহ বলছেন বান্দার সদকা করার কারণে মাল সামান্য পরিমাণ হ্রাস পায় না, সম্পদ কমে যায় না দান করার কারণে। মা নাকাসা মালু আবদিন মিন সাদাকাতিন, সদকা করার কারণে, দান করার কারণে, মসজিদে দিলে, মাদ্রাসায় দিলে, এতিমদেরকে দিলে, গরিবদেরকে দিলে, বিধবাদেরকে দিলে, লুলা ল্যাংড়া অসুস্থ এদেরকে দিলে, সদকা করলে সম্পদ কমবে? চিল্লাবে, সম্পদ কমবে? আল্লাহ বলছেন মান আনফাকা নাফাকাতান ফি সাবিলিল্লাহ কুতিবাত লাহু বিসাবি মিয়াতিন দাইফিন। আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কোনো কিছু ব্যয় করলো সম্পদ, তাহলে তার জন্য সাতশত সওয়াব লিপিবদ্ধ করা হবে। সাতশত। আল্লাহু আকবার, ঠিক না? বিশ্বনবী বলছেন প্রত্যেকদিন দুইজন করে ফেরেশতা সকালবেলা আসমান থেকে আসে। একজন বলে আল্লাহুম্মা আতি মুনফিকান, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, হে আল্লাহ, যে সম্পদ থেকে দান করেছে, সদকা করেছে, তুমি তার সম্পদ বৃদ্ধি করে দাও, বাড়িয়ে দাও।
আরেকজন বলে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, হে আল্লাহ, যে ব্যক্তি সম্পদ আঁকড়ে ধরে রেখেছে, সম্পদ চায় না, দেয় না, নিজেও খায় না, জমিয়ে রেখেছে, তার সম্পদ ধ্বংস করে দাও। নাউজুবিল্লাহ। এটা প্রত্যেক দিনই বলে। দুইজন করে ফেরেশতা আসমান থেকে আসে সকালবেলা, একজন বলে, আল্লাহ যে সম্পদ দান করেছে তার সম্পদ আরো বৃদ্ধি করে দাও, আর যে সম্পদ জমা করে রেখেছে, ধরে রেখেছে, সম্পদ বের করে না, বখিল, কিপটা, হার কিপটা আছে এরকম, এদেরকে তুমি ধ্বংস করে দাও সম্পদ। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কাজ করে। বিশ্বনবী বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। কিভাবে? যদিও এক টুকরা একটি খেজুরের এর মাধ্যমে হয়, একটি খেজুর দান করার মাধ্যমেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। ইত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটি খেজুর সদকা করার বিনিময় হলেও। এরপর আল্লাহ রাসূল বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন ওয়া তাইয়িবিন, আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি একটি খেজুর দান করলো, সদকা করলো হালাল উপার্জন থেকে, আর আল্লাহ তাআলা হালাল উপার্জন থেকে, শুধুমাত্র হালাল উপার্জন থেকে দানটা কবুল করেন। এই বৈধ সম্পদ থেকে তুমি যদি কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন দান করো, আল্লাহ তাআলা কবুল করবেন না, ঠিক কিনা? এজন্য বলছে ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা শুধুমাত্র তাইয়্যিব, যেগুলো পবিত্র, সেই সম্পত্তিকে আল্লাহ তাআলা এই সদকাটা কবুল করে গ্রহণ করেন। এরপরে আল্লাহ তাআলা এই দানটা এই দানটা আল্লাহ তাআলা কোন হাতে নেন? আল্লাহ বলছেন ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, বান্দা তুমি যে দানটা করলা, তুমি যে সদকা করলা, এটা আমি আল্লাহ আমার ডান হাতে নিয়েছি। সুবহানাল্লাহ। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা, এরপর আল্লাহ বলছেন আমি তো এখন ডান হাতে নিলাম, নেওয়ার পরে এই তোমার সম্পদটাকে আমি লালন পালন করি, লালন পালন করি কেমন? যেমন ভাবে তোমরা তোমাদের গুড়া কামা ইউরাব্বি আহাদুকুম ফালুয়াহু, তোমরা তোমাদের ঘোড়াকে যেভাবে লালন পালন করো, পরিচর্যা করো, সে মোটা তাজা হয়, সুস্থ হৃষ্ট পুষ্ট হয়, ঠিক কিনা? ঠিক না ভাই? এরকম ভাবে হাত্তা তাকুনা মিথ্যা জামাল, আল্লাহ তাআলা তোমার দানকে, তোমার সম্পদকে এমন ভাবে লালন পালন করে এই সম্পদ এক সময় বিশাল এক পাহাড়ের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। সর্বশেষ হাদিস, সর্বশেষ হাদিস আল্লাহ বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, আল্লাহ হাবিব বলছেন মানুষেরা, লোকেরা বলে আমার সম্পদ, আমার মাল, আমার মাল, আমার সম্পদ, আমার সম্পদ। ইন্নামা মালুহু মালিহি সালাসুন, শুধুমাত্র তিনটি খাতে, তিনটি ক্ষেত্রে ব্যবহৃত সম্পদ শুধু তার সম্পদ বলে গণ্য হবে। নাম্বার এক, মা আকালা ফাআফনা, যা কিছু খেয়ে শেষ করে ফেলেছে এটাই তার সম্পদ। নাম্বার দুই, আও লাবিসা ফাআবলা, যা কিছু সে পরিধান করেছে এবং নষ্ট করে ফেলেছে এটা। নাম্বার তিন, আও আতা ফাক্তানা, তিন নম্বর হলো যা কিছু সে দান করেছে, নিজের জন্য সঞ্চয় করে রেখেছে। আর এগুলি ছাড়া ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন, এই তিনটা ছাড়া যা কিছু আছে সব কিছু চলে যাবে। ওয়া তারিকুহু লিন্নাস, আর সে তার জন্য সম্পদগুলা এগুলি সব সে মানুষের জন্য রেখে যাবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে মোটামুটি ভাবে চোদ্দটি হাদিস পেশ করছি। এছাড়াও আরো অসংখ্য অনেক হাদিস রয়েছে দানের ফজিলত সম্পর্কে, এই দানের গুরুত্ব সম্পর্কে। আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, আমিন।